ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে কক্সবাজারে ছাত্রদের বিক্ষোভ। বিস্তারিত দেখুন কক্সবাজার থেকে রেজাউল করিমের প্রতিবেদনে। ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর ইসরায়েলি দখলদার বাহিনীর চলমান বর্বর হামলা ও গণহত্যার প্রতিবাদে কক্সবাজারে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। সোমবার সাতই এপ্রিল সকাল এগারোটায় কক্সবাজার পাবলিক হল লাইব্রেরি থেকে শুরু হয়ে কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি প্রাঙ্গণে গিয়ে শেষ হয় বিক্ষোভ মিছিলটি। বিক্ষোভে কক্সবাজার সরকারি college, city college, commerce college এবং কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। শত শত শিক্ষার্থীর অংশগ্রহণে বিক্ষোভ মিছিলে ফিলিস্তিনের পাশে দাঁড়াও, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো সহ নানা স্লোগানে প্রকম্পিত হয় শহরের আকাশ বাতাস। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, ইসরায়েল বছরের পর বছর ধরে নিরীহ ফিলিস্তিনিদের ওপর যেই বর্বরতা চালিয়ে যাচ্ছে তা মানব ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। নারী, শিশু সহ হাজারো মানুষকে হত্যা করা হচ্ছে, ধ্বংস করে দেয়া হচ্ছে ঘরবাড়ি, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান। অথচ তথাকথিত মানবাধিকার সংস্থাগুলো চুপ করে আছে। তারা আরও বলেন, যেখানে মুসলমানের রক্ত ঝরে সেখানেই আমাদের প্রতিবাদ থাকবে। এটা শুধু ফিলিস্তিনের বিষয় নয়, সমগ্র মুসলিম উম্মাহর অস্তিত্বের প্রশ্ন। মুসলিম জাতিকে এখন ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে। বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে শিক্ষার্থীরা অব্যাহত আন্দোলন এবং সচেতনতা গড়ে তোলার আহ্বান জানান।